আসসালামু আলাইকুম, আমি Mahatir, another হুদাই ব্লগ, এই ব্লগে স্বাগতম। আজকে এলাকা থেকে নিয়ে যাবো বাজারে, তো আপনাদের নিয়ে যাই, চলেন আসেন। ছোট ভাই নিতারে কল দিতেছি, ওরা নিয়ে বাজারে যাবো আজকে একটু। হ্যালো নিতার, ওই বেটা তাড়াতাড়ি আয়, আসতেছি।
উপরে এখনো তাল রয়েছে না?
এগুলো ঈদের পরে আপনার ঈদ মিশন চলবে।
হয়ে গেল।
আরেকটা কথা আমি ব্লগে বলে দিই, এই যে এখানে এই গাছটা হলো টুটুল কাকা। টুটুল কাকা আপনার তালেগুলো কিন্তু পছন্দ হয়েছে, ঠিক আছে? এগুলো যে কোনো মুহূর্তে আমাদের চোখে পড়ে গেছে, যে কোনো মুহূর্তে নাই হয়ে যেত, আপনি কিছু মনে করিয়েন না কাকা।
এই তালগুলো অনেক বড় বড়। ও মা, পিছনে আরেকটা নীরব।
সালাম মিস্ত্রি আরো শিখেছি, রয়্যাল এনফিল্ড, সালাম মিস্ত্রি রয়্যাল এনফিল্ড, যে আমাদের ফুটবল মাঠ, খেলা হবে এখানে।
এদিকে কি অবস্থা, কি অবস্থা? গরু, সাবধান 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 সাবধান। ও ভাই, কি অবস্থা ভাই? কইনা কাটাল
এগুলো হচ্ছে বিন্নি কাটল নবী ডাক্তারের। যাই দুটো কাটল দিয়ে, কাটল এগুলো মজা আছে।
হ্যাঁ,
এখন না এদিকে যাচ্ছি, এদিকে পাশে রোড এটা।
একটি গরু,
গরু কত হয়েছে? আঙ্কাল দিতুন হাসিল কে চাল হাসিল পাঁচশো টাকা কম তো আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ছাপ্পান্ন হলে জিতছে, জিতছে।
কালাচা কালাচা তোর কি খালা দেয়া?
আমার হচ্ছে আমার একশো
কত নিচে ভাইয়া?
হ্যাঁ এক ঘন্টা নে দিচ্ছ।
আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? ঠিক আছে কাকা।
আলহামদুলিল্লাহ, এক লাখ পনেরো। সেই
হ্যাঁ, গরুর দাম কমে গেছে। আমরা আজকে কেনার দরকার আছে। গতকালকে ছাগল বাজারে হাসি দিচ্ছে বারো লাখ টাকা, বারো লাখ বারো লাখ টাকা খালি আসি। তার তোর বেশি না টানলে তার দুই দুই লাখ কত জানি। লাল লাল হয়ে গেছে, লাল লাল ভাই। খেজুর খেজুর কালো কালো খেজুর
বাবুই পাখির বাসা আপনারা দেখছেন নাকি জানি না।
ওরে মতো
সামনে তো ছাগলনাইয়া বাজার না? এই হলো আপনাদের সবার প্রিয় প্রাণের পরিচিত ছাগলনাইয়া বাজার। এই হলো সেই কোকার দোকান, ছোটবেলা থেকে দেখা।
হ্যাঁ হ্যাঁ রে, এই করে এমনি যাবো না রে। এমনি ঢুক, এমনি ঢুক, এমনি ঢুক। খাবো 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 না কি রে, খাবো লাগান না।
আমি নামি যাই। আপনারা আপনারা দেখেন রোডটা কটুক চিকন, গাড়ি ঢুকাইছে কটুক মোড়া, এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমরা এখন
দেশের রাস্তার অবস্থা দেখেন, এটা আজীবন এরকম।
ওই দেখেন অলরেডি আটকানো শুরু হয়েছে, জ্যাম লাগা শুরু।
ওই পাশের মেইন রোডে কাজ চলে তো, এই কারণে এই রোড দিয়ে বড় গাড়ি ঢুকে।
উঠলাম।
এই যে বাজার মসজিদ যেটা, এটা হচ্ছে সর্বপ্রথম জমাদ্দার বাজারের।
হ্যাঁ,
এটার আগের নাম ছিল জমাদ্দার বাজার, এখন ছাগল ছাগলনাইয়া বাজার বলে।
জমাদ্দার বাজার
এটা হচ্ছে সবচেয়ে পুরান মসজিদ হচ্ছে এটা, সর্বপ্রথম মসজিদ এটা।
বুঝছি।
এদিকে সেলুন।
হয়েছে গোস্ত মাখা।
হ্যাঁ, আস্তে আস্তে গেলে হবে, সাবধানে।
মুন্নার দোকান, এটা মুন্নার,
এটা মনে হয় এলাকায় দেখাইতে
মুন্নার দোকান। এখানে হচ্ছে কি আপনার এই যে প্লাস্টিক প্লাস্টিক রশি যা লাগে এগুলোর দোকান আছে।
এই বিস্কুটের দোকান। সালাম, কি সুন্দর
আর এটা আরেকটা মসজিদ, এটাও পুরান মসজিদ, এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ।
এটা, বুঝছি। আর সামনে কি তুমি একটু বলো।
তারপরে হচ্ছে আমাদের প্রাণের কেন্দ্র জিরো পয়েন্ট, আল্লাহ চত্বর।
জিরো পয়েন্ট, আল্লাহ চত্বর, সবচাইতে বলতে গেলে সুন্দর জায়গা।
এটা হচ্ছে ছাগলনাইয়ার সৌন্দর্য আর কি, আল্লাহ চত্বর। এটা
এটা কাটে দিত,
ছাগলনাইয়া বাজারের এক সারিতে মিনিমাম পঞ্চাশ টাকা খালি ফলের দোকানে আছে, এটা অন্য কোনো জায়গায় অবশ্য নাই।
এটা
মানে ছাগলনাইয়া বাজারে সবচেয়ে বেশি ফলের দোকান, এক সিরিয়ালে পঞ্চাশটার বেশি আছে।
বুঝছি
আপনি অন্য কোনো শহরে এমন পাবেন না, সর্বোচ্চ আপনি এক জায়গায় দুটা থেকে তিনটা ফলের দোকান পাবেন।
বুঝছি।
সালাম আলাইকুম।
এইদিকে আছে গাছ লাগানোর দোকান।
এটা আওয়ামী লীগ অফিস ছিল, পাঁচ তারিখ পাঁচ তারিখে এটা ভাঙ্গি চুর মুচুর করিয়ে লাগবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে গাছ লাগানোর দোকান। ওরা যারা গাছ চান গাছ পাবেন।
এটা হচ্ছে ছাগলনাইয়া পাবলিক টয়লেট, গাছের স্কিনার দ্বীপ।
ও এটা টয়লেট।
সালাম আলাইকুম।
আজকে অনেক রোদ।
এই রাস্তাটা সবসময় এরকম। পৌরসভার সামনে, সামনে পৌরসভা। এবার যে ফুলের দোকান, আপনাদের বিয়ের সময় এখান থেকে ফুল কিনবো।
আপনারা সবাই দয়া করিয়েন যাতে আমার বিয়ে নয়।
এই যে ছাগলনাইয়া পৌরসভা,
এই হলো ছাগলনাইয়া পৌরসভা
রাস্তার কাজ চলতেছে, প্রায় রাস্তা আড়াই ফুট তিন ফুট উঁচা করতেছে আগে রাস্তাটা। ভাই কি রে, ভাই কি রে, টাকা এদিকে থানা,
থানা।
টান দেবে টান,
এখান থেকে চয়েস বাস ছাড়ে সকালবেলা চট্টগ্রামের উদ্দেশ্যে। এই হলো মানারত হসপিটাল।
হসপিটাল।
আর ওইটা কি না উপজেলা, উপজেলা পরিষদ।
এটা উপজেলা, ছাগলনাইয়া উপজেলা।
রাস্তার কাজ চলতেছে।
ও কিসের মোড় না উপজেলা মোড়,
কি না, এটা হচ্ছে হ্যাঁ উপজেলা
এই পাশ আদালত চত্বর।
আদালত চত্বর বলে আর কি, আদালত মোড়। হ্যাঁ সামনে এটা আদালত, হ্যাঁ গরু বাজারের ছিল।
গতকালকে এখানে বসছিল।
রাস্তার অবস্থা ভয়ানক, ভয়াবহ। আয় হ্যাঁ রে, চকলেট ভাই, রাস্তার মধ্যে চকলেট গুলো একটু দেখান তো।
ও ভাই না, আমি উঁচু দোকানে পড়ে যাইতেছি।
কিসে এই আমার প্রতিদিন এই চকলেটের উপরে তো অফিসে যাইতে হয়, আমার কর্মস্থলে চকলেট দিয়ে যাইতে হয়। টান দেন, টান দেন, টান দেন, চকলেট চকলেট চকলেট।
আপনারা অবস্থা দেখেন কি অবস্থা রোডের।
আরো চকলেট লাগলে বললেন, তাহলে তো অনেক চকলেট পাঠা দেবো।
এই হলো মাহাতির অফিস না?
আর এটা আমাদের Suzuki Hina motor, Suzuki showroom.
আপনারা কারো যদি বাইক লাগে অবশ্যই এসে ঘুরে দেখে যেতে পারেন।
আমার কইলে আমি বাইক পাঠাই দেবো, সমস্যা নাই।
অবশ্যই মাহাতি রয়েছে, বা বাইকের কোনো ইনফরমেশন, কোন বাইকটা ভালো কোন বাইকটা খারাপ।
এখন আমরা চৌধুরী আমার জ্যাঠের দোকানে যাবো, চা খাবো। নিতার চলো চা খাই, চা খাবো।
ঈদ উপলক্ষে কে একজন ফ্রিজ কিনছে তার জন্য লাইক করে দিবেন, লাইক করবেন, ফলো দিবেন। এই হলো চৌধুরী কনফেকশনারি, এই হলো ভিতরে চৌধুরী ভাই। কিছু বলার আছে নিতর?
না কি বলবো, কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।